এবার ত্রিপুরার আগরতলায় কংগ্রেসের কর্মসূচিতেই রাজ্য রাজনীতিতে কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা, গোপালচন্দ্র রায়, তাদের হাত ধরেই ঘরের ছেলে ঘরেই ফিরবে। আগামী দিনেই নতুন চমক দেখা যাচ্ছে। নেশামুক্ত ত্রিপুরা অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আবারও গর্জে উঠলেন কংগ্রেসের দাপটে ছয় আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন। ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিবেশ নেই, তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন সুদীপ রায় বর্মন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ কংগ্রেসের কর্মীদের ভিড় ছিল রীতিমতো উপচে পড়া, চোখে পড়ার মতো। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরার আগরতলায় ফের ঘরের ছেলে ঘরেই ফিরে নতুন চমক কংগ্রেস নেতার হাত ধরেই দেখা যেতে পারে। যারা একসময় কংগ্রেস করত, ভুলবশত কারণে বিজেপিতে গিয়েছিল, তারা পুনরায় কংগ্রেসের দিকে ফিরে আসবে। সামনে এডিসি ভিলেজ নির্বাচন, তার আগের প্রাক্কালের মুহূর্তেই কংগ্রেসের দাপটে নেতা সুদীপ রায় বর্মনের শক্তি প্রয়োগ বাড়ল বীরজিৎ সিনহার।